নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো vegetable curry, তাও আবার বিনা মশলায়। তো বন্ধুরা দেখুন, বাড়িতে এই শাকগুলো চাষ করা হয়েছে। তো এই পালং শাকগুলোর টেস্ট যেহেতু আরোই সুন্দর হবে, যেহেতু বাড়িতে চাষ করা হয়েছে। আর এখানে পালং শাকের তরকারি করার জন্য পালং শাক আর টাটকা শিম, বেগুন, সাথে টমেটো আর সাথে আলুও নিয়ে নিয়েছি, আর কিছু বড়িও নিয়ে নিয়েছি। তো এই সবজিগুলো সব বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি বড়ি। তো বড়িগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো বড়িটা ভেজে তুলে নিলাম। সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি এখানে অল্প একটু ভেজে নেব। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আলুটা কিন্তু আগেই আমি ভেজে নিচ্ছি। তা একটুখানি আলুটা ফাঁকা করে মধ্যেখানে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। তো ফোড়নটা একই সাথে নেড়ে ভালো করে ভাজা করে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। তো শিমগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা লাস্টে ভাজবো, যেহেতু বেগুনটা আগে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য বেগুনটা একদম লাস্টে দিচ্ছি। তো শিমটা আলুটাও প্রায় ফিফটি পার্সেন্ট ভেজে নেওয়া হয়েছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে বেগুনটা। তো বেগুনটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো বেগুনটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে যেহেতু পালং শাক একটু নোনতা, সেই জন্য নুনটা একটু অল্প পরিমাণেই দিয়েছি। বেশি পরিমাণে দিলে আর পালং শাক নোনতা, নোটে শাকও নোনতা, নোটে শাকেরও তরকারি করতে গেলে কিন্তু নুনটা অল্প পরিমাণেই দিতে হয়। তো বন্ধুরা তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সবজিটা, তারপরে আমি দিয়ে দিলাম পালং শাকটা। আর এতটা পালং শাক দেখতে লাগছে কিন্তু একদম কমে যাবে, যেহেতু ঘরের চাষের পালং শাক তো অতিরিক্ত পরিমাণে জল বেরিয়ে দেখুন পালং শাকটা একটুখানি কত কমে গেল। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর আমি হলুদ গুঁড়ো ছাড়া আর ফোড়ন ছাড়া আমি কিন্তু এই তরকারিটার মধ্যে কোনো কিছুই ব্যবহার করব না মশলা, যেহেতু এমনিতেই সমস্ত সবজি শীতের মিষ্টি মিষ্টি খেতে হয়, আর তাছাড়া এই তরকারিগুলোতে বেশি মশলা দিলে মশলার স্বাদই পাওয়া যাবে, সবজির স্বাদ কিন্তু আর পাওয়া যাবে না। তো এবারে আমি বড়িগুলোও দিয়ে দিলাম, আর বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে আমি জলটা দিয়ে দিলাম। আর বড়িগুলো ওই জলের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন বড়িগুলো, আমি কিন্তু গোটা গোটাই দিয়ে দিলাম। তারপরে জল দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চেরা দুটো কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিলাম ডাঁসানো টমেটোগুলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি বন্ধুরা সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। বড়িটা দেখুন এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। আর তরকারিটা এবার আমি নামিয়ে নেবো। আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজেই পালং শাকের তরকারিটা হয়ে গেল। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।